যুব উন্নয়ন অধিদপ্তর যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্ম প্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর পঞ্চগড় জেলার দ্বিতীয় ব্যাচের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ রোববার উনত্রিশে জুন বিকেলে পঞ্চগড় শহরের কাজেতপাড়া আলহাজ সফির উদ্দিন মার্কেট হলরুমে e learning and earning limited Panchagarh শাখার আয়োজনে জেলার দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের পঞ্চগড় শাখার কোঅর্ডিনেটর মনসুরা আক্তার এর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক Mohammad Maksudul Kabir, e learning and earning লিমিটেডের রংপুর বিভাগীয় প্রধান মোহাম্মদ ফরিদুল ইসলাম ও ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের রংপুর বিভাগীয় সহকারী প্রধান সেলিম হোসেন সাহাল সহ প্রমুখ। পরে বিদায়ী পঞ্চাশ প্রশিক্ষণার্থীদের মাঝে ক্রেস্ট তুলে দেন পঞ্চগড় যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মকসুদুল কবির।